আমার অনুভূতি সত্যি তা গ্রহণযোগ্য। কখনো কখনো মনে হয় আমি একা, কিন্তু আমি জানি আমার অনুভূতিগুলোই আমাকে মানুষ হিসেবে গড়ে তোলে। যখন আমি দুঃখিত, তখন সেই দুঃখকে অনুভব করা জরুরি, কারণ তা আমাকে শক্তিশালী করে। আমি বুঝি আমাদের সমাজে অনেকেই নিজেদের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়, কিন্তু আমি বলি, ভয় পাওয়ার কিছু নেই। আমাদের অনুভূতি, সুখ বা দুঃখ, সবই স্বাভাবিক। এগুলোকে গ্রহণ করা মানে নিজেকে ভালোবাসা। যখন আমি আমার অনুভূতিগুলোকে স্বীকৃতি দিই, তখন আমি নিজের সাথে সৎ থাকি। এটা আমাদের মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করে। তাই আসুন আমরা আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিই, একে অপরকে সমর্থন করি, কারণ আমাদের অনুভূতি সত্যিই মূল্যবান। আমি গুরুত্বপূর্ণ, আমি যথেষ্ট। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা অনেক সময় নিজেদেরকে ছোট মনে করি, কিন্তু আমাদের মূল্য অপরিসীম। প্রতিটি মানুষের অভিজ্ঞতা, অনুভূতি এবং চিন্তা গুরুত্বপূর্ণ। আমরা যদি নিজেদেরকে যথেষ্ট মনে না করি, তাহলে সমাজের জন্য আমাদের অবদান কি হবে? মনের স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া মানে নিজের প্রতি সম্মান দেখানো, আমাদের অনুভূতিগুলোকে স্বীকার করা, আমাদের সীমাবদ্ধতাগুলোকে বোঝা এবং সেখান থেকে এগিয়ে যাওয়া। আমি জানি কখনো কখনো মনে হয় আমি একা, কিন্তু আমি জানি আমি একা নই। আমাদের মধ্যে শক্তি আছে একে অপরকে সমর্থন করার। আমরা নিজেদেরকে মূল্যায়ন করলে অন্যদেরকেও মূল্যায়ন করতে শিখি। আমি গুরুত্বপূর্ণ, আমি যথেষ্ট, এই বিশ্বাস আমাদের শক্তিশালী করে। আসুন আমরা নিজেদের এবং অন্যদের প্রতি এই বিশ্বাস ছড়িয়ে দিই।